আল্লাহর নবীর কথাটা শোনেন। আল্লাহর নবী যখন জাহান্নামে দেখলেন মহিলারা সাজা পাচ্ছে, মহিলাদেরকে লক্ষ্য করে বললেন, ও মহিলারা, তোমরা যদি জীবনে যদি চারটে কাজ যদি নিখুঁতভাবে করতে পারো, তাহলে ওই আটটা জান্নাতের যে কোনো একটা জান্নাত দিয়ে তুমি প্রবেশ, দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সেই চারটে কাজ কি গো? সেই চারটে কাজ আপনাকে জানতে গেলে সেই চারটি কাজ আপনাকে শুধু শুনলে হবে না, জানলে হবে না। নাম্বার তিন হলো সেটা আপনাকে আমলে পরিণত করতে হবে। সেই চারটে কাজ আমি আপনাদেরকে বলি হাদিস থেকে। আন আনাসিন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারাআতু ইযা সাল্লাত খামসাহা ওয়াসামাত সাহারাহা ওয়া হাসানাত ফারদাহা ওয়া আতাত যাওজাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি সাআত। আল্লাহর নবী বললেন, ও মহিলারা, আলমারাতু ইদা সাল্লাত খামসাহা, তুমি দুনিয়াবি যত কাজ করবে, যত তুমি আমল করবে, তার ভেতরে তুমি পাঁচ ওয়াক্ত নামাজটা সময় মতো, টাইম মতো তুমি আদায় করবে। এই নয় ফজরটা জোহরে, জোহরটা আসরে, আসরটা মাগরিব, মাগরিবটা এশাই, পাঁচটা নামাজ তুমি রাত্রিতে নিরাপদে তুমি একা একা আদায় করবে, এটা চলবে না, হবে না। ওই পাঁচটা নামাজ, যে নামাজটা যে সময়ের জন্য বাধা হয়েছে, নির্ধারিত সময়, নির্দিষ্ট সময়ে তোমাকে আদায় করতে হবে। আলমারাতু ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আদায় করবে। স্বামীর অনুমতি না পেলেও পড়বে, অনুমতি পেলেও পড়বে। সুন্নতের ব্যাপার কোনো আলাদা। পাঁচ ওয়াক্ত ফরজ সালাত যেটা বলা হয়েছে, এই সালাত ফরজ তোমাকে কি করতে হবে? ফজরে দুই রেখাত, জোহরের আসরে চার করে, মাগরিবে তিন, এশা চার, এইভাবে তোমাকে করতে হবে। কি এই ফরজ কোটা তোমাকে আদায় করতে হবে। নাম্বার দুই, তুমি আমল কি করবে? নাম্বার দুই হলো ওসামাত সাহারাহা, রমজান মাস যখন পেয়ে যাবে, বারোটি মাসের ভেতরে যখন একটি মাস চলে আসবে, মাহে রমজান, পবিত্র মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, ক্ষমার মাস, ওই মাসটা যখন তুমি পেয়ে যাবে, ওই মাসটা তুমি পাওয়ার পরে গণনায় তিরিশটা দিন তুমি সিয়াম পালন করবে।
সুস্থ অবস্থায় তুমি সিয়াম পালন করবে। তাহলে নাম্বার তিন আপনাকে বলে দিই, ও আহসানাত ফারজাহা, আর লজ্জাস্থানের হেফাজত করো। তার মানে লজ্জাস্থানের হেফাজত মানে কি? শুধু কোমর থেকে নিচে অংশ তুমি হেফাজত করবে, পর্দা করবে তা নয়, তোমাকে মাথা থেকে পা পর্যন্ত তোমাকে পর্দা করতে হবে। হ্যাঁ, তুমি তিনটে অঙ্গ তুমি কিছু কিছু জায়গায় খুলতে পারবে। এক নম্বর মুখমণ্ডল, হাত আর পায়ের পাতা। এই তিনটি অঙ্গ তুমি কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু লোকের সামনে তুমি দেখাতে পারবে, বহির্প্রকাশ করতে পারবে। আর বাকি অঙ্গ তোমাকে সর্ব অবস্থাতে হ্যাঁ তোমাকে কি করতে হবে? হ্যাঁ, তোমাকে পর্দা করতে হবে, লজ্জাস্থানের হেফাজত করতে হবে। নাম্বার চার হলো ওয়াতাত যাওজাহা, আর তোমার যদি বিবাহ হয় ওই স্বামীর তুমি কি করবে? আনুগত্য করবে। স্বামীর আনুগত্য মানে পায়ে সেজদা দেওয়া নয়, স্বামীর আনুগত্য মানে স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করা নয়, স্বামীর আনুগত্য মানে স্বামী যেটা হুকুম করবে ভালো কাজে, স্বামী যেটা নিষেধ করবে সেই খারাপ কাজে। স্বামীর আনুগত্য স্বামীর অনুমতি ছাড়া, এমনকি আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর নামে তিনটি অভিযোগ আছে। আমার স্বামীর তিনটি অভিযোগ বলতে গেলে এক নম্বর হলো, আমি যখন নামাজ আদায় করি আমাকে মারে, আমাকে আঘাত করে। নাম্বার দুই হলো, আমি যখন রোজা রাখি আমার রোজা ভেঙে দেয়। নাম্বার তিন হলো, আমি আমার স্বামী নামাজ পড়ে, পড়ে না তা নয় পড়ে, কিন্তু ফজরের নামাজটা সূর্য ওঠার পরে, সূর্য ওঠার পরে পরে। তখন আল্লাহর নবী তাকে জিজ্ঞাসা করলেন সাহাবীকে, তুমি কি এটা করো? বললে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যে আমার নামে অভিযোগ করেছে এটা সঠিক করেছে, এটা আমি মেনে নিলাম। বলল, কেন করো? আল্লাহর নবী যখন জানতে চাইলেন, তখন ওই মহিলার কথা যখন জানতে চাইলেন, তার স্বামী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রশ্ন করেছেন, আপনি জানতে চেয়েছেন, আমি অবশ্যই জানাবো। আমার স্ত্রীকে নামাজ অবস্থায় কেন মারি? আমি গরিব মানুষ, আমি হাড় ভাঙা পরিশ্রম করি, অক্লান্ত পরিশ্রম করি। এই পরিশ্রম করে যখন বাড়ি ফিরি, আমি ক্ষুধার জ্বালায় আমি সহ্য করতে পারি না। ওগো নবী, সেই অবস্থায় আমার স্ত্রী করে কি, নামাজ পড়ে, কিন্তু লম্বা সূরা আর দোয়া দিয়ে নামাজ শেষ হয় না।
ওই জন্য আমি ধৈর্য রাখতে পারি না বলে আমার স্ত্রীকে আঘাত করি। নাম্বার দুই হলো তুমি রোজা ভেঙে দাও, সিয়াম অবস্থায় তুমি করো কি তার সিয়াম ভেঙে দাও? বললো অবশ্যই ভেঙে দিই। কেন? আমার স্ত্রীকে যে কোনো সময় যে কোনো দিন দিনের বেলায় আমি যাকে আহ্বান করি, ডাক দিই, আমার স্ত্রী তখন বলে আমি রোজা আছি, সিয়াম অবস্থায় আছি, তোমার ডাকে সাড়া দিতে পারলাম না, আমি জোর করে তার সঙ্গে আমি কি রোজাটা ভেঙে দিই? আল্লাহর নবী বললেন, ও মহিলা, তুমি ভালো করে শুনে নাও, জেনে নাও, তোমার স্বামীর আনুগত্য করবে, ও আতাআত যাওজাহা, তোমার স্বামীর মানে আনুগত্য করবে মানে কি, তোমার স্বামী বাড়ি এসেছে, ফরজটা কোনো রকম আদায় করে নিয়ে সঙ্গে সঙ্গে স্বামীর কাছে চলে যাও, তার আনুগত্য মানে সে কি বলতে চাচ্ছে শোনো তুমি। আর তুমি রোজা রাখছো, সিয়াম রাখছো, তুমি নফল সিয়াম রাখতে পাবে না, পাবে না, পাবে না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার স্বামী অনুমতি না দেবে ততক্ষণ পর্যন্ত তুমি সিয়াম রাখতে পাবে না। এই হচ্ছে আনুগত্য। এইভাবে যদি একটা, দুটি, তিনটি, চারটি, চার আমল যদি তুমি পরিণত করতে পারো রে, তাহলে শুনে নাও, আল্লাহর নবী ঘোষণা দিলেন, ফালতাদখুল মিন আইয়া মিন আইয়ি আবওয়াবিল জান্নাতে সাআতে। তাহলে জান্নাতে দরজা হলো আটটি, তাহলে আটটি জান্নাতে দরজা ভেতর থেকে যে কোনো একটা দরজা দিয়ে তুমি প্রবেশ করতে পারবে, তোমার কোনো বাধা হবে না। মিশকাত শরীফে তিন হাজার দুইশো চুয়ান্ন নম্বর হাদিস। ও গো খালা, ও গো মাতা, ও গো খালা, ও গো মাতা, ও গো খালা, ও গো মাতা, ও গো খালা, ও গো আমার বোন, পুরুষের কাছে নারী অমূল্য রতন। ও গো মাতা, ও গো খালা, ও গো আমার বোন, এই পুরুষের কাছে নারী অমূল্য রতন। এই দুনিয়াতে যত ধন পুরুষের আছে, তার চাইতে মূল্যবান নারী তার কাছে। কিন্তু সেই নারীটা কিন্তু সেই নারীটা নেকে হওয়া চাই, এহকাল পরকাল হবে সুখময়। যেই নারী পাঞ্জে গানা, এইবার হাদিসের তর্জমাটা কবি বলছে, যেই নারী পাঞ্জে গানা এ নামাজ পড়িবে, আর যে নারী ইজ্জতেরই রাখিবে খেয়াল, এ স্বামী সেবা করে যাবে বাঁচে যতকাল। যেই দরজা দিয়ে ইচ্ছা জান্নাত চলে যাবে, এ যেই দরজা দিয়ে ইচ্ছা জান্নাত যেতে পাবে।
ও গো আল্লাহ, আপনাকে এবার আমি যেটা বলতে চলেছি সেটা হলে এই যে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম পবিত্র মুখ মিশ্রিত বাণী হজরতে আয়েশা থেকে বর্ণিত আছে একটা হাদিস। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم قال سمعت رسول الله ইনসারুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুররান কুলতু ইয়া রাসূলুল্লাহ আর রিজালু ওয়ান নিসাউ জামিলান ইয়ানজুরু বাযুহুম ইলা বায। বুখারী শরীফের ভেতরে পাঁচ হাজার বত্রিশ নম্বর হাদিসে আল্লাহর নবী ঘোষণা দিলেন যে এমন একটা সময় আসবে রে আয়েশা, মানুষ সবাই একত্রিত হবে, সূর্য মাথার উপরে আসবে, আর সেই দিন হবে কি সমস্ত মানুষ বস্ত্র ছাড়া সেদিন একত্রিত হবে, উলঙ্গ।